সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। বিএড ভর্তি পরীক্ষা প্রশ্ন সমাধান 2025। আপনারা হয়তো জানেন 18ই জানুয়ারি 2025 বিএড ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কলেজগুলোতে। তো আমি ইতিমধ্যে হচ্ছে সাধারণ জ্ঞান ইংরেজি সমাধান দিয়েছি। তো আজকে হচ্ছে বাংলা অংশের সমাধান আমরা দেখব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন 100 মার্কের হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো আজকে আমরা বাংলা অংশের সমাধান করব। বাংলার প্রথম যে প্রশ্নটি ছিল, বনফুল কার ছদ্মনাম? সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, বলাইচাঁদ মুখোপাধ্যায়। 2 নম্বর প্রশ্ন, দুর্গেশ নন্দিনী কি ধরনের রচনা? আপনারা জানেন যে দুর্গেশ নন্দিনী হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাস, যেটি 1861 সালে হচ্ছে প্রকাশিত হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, চর্যাপদের আবিষ্কারককে? চর্যাপদের আবিষ্কারক হচ্ছে এ নম্বর অপশন সঠিক, হরপ্রসাদ শাস্ত্রী। 4 নম্বর প্রশ্ন, নদীমাতৃক শব্দটি কোন সমাস? তো হচ্ছে আপনারা সমাস যদি দেখেন, নদী মাতা যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস, কোনোটির অর্থ প্রাধান্য না পেয়ে নতুন একটি অর্থ দেয়। নদী মাতা যার, তাকে নদীমাতৃক বলা হয়। তাই কর্মধারায় অলুক এসব কোনো কিছুই হবে না, এটা বহুব্রীহি সমাস। 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে, হাঙ্গামা কোন ভাষার শব্দ বা কোন ভাষা থেকে শব্দ এসেছে? হাঙ্গামা শব্দটি হচ্ছে ফার্সি ভাষা, ডি নম্বর অপশন সঠিক। অ্যাটেস্টেড। 6 নম্বর প্রশ্ন, অ্যাটেস্টেড শব্দটির অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে সত্যায়িত। 7 নম্বর প্রশ্ন, নিধাক শব্দে নি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, আতিশয্য। 8 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটি রাজনৈতিক? রবীন্দ্রনাথের হচ্ছে গোরা উপন্যাসটি হচ্ছে রাজনৈতিক বিষয়ে। 9 নম্বর প্রশ্ন, বচন অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে বচন অর্থ বি নম্বর অপশন সঠিক উত্তর, সংখ্যার ধারণা। 10 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম সনেট রচয়িতা? আপনারা হয়তো জানেন যে মাইকেল মধুসূদন দত্ত, তিনি প্রথম সনেটের জনক বলা হয় বাংলা সাহিত্যে। 11 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি উপাধি কে দিয়েছিলেন? এখানে দেখেন রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, বঙ্কিমচন্দ্র রয়েছে, প্রমোদ চৌধুরী রয়েছে, শরৎচন্দ্র। তো রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে তাকে বিদ্রোহী কবি বলে আখ্যায়িত করেছেন? তো সঠিক উত্তর হচ্ছে এ। 12 নম্বর প্রশ্ন, রূপসী বাংলার কবি কাকে বলা হয়? যদিও একটু ব্লার বা ঝাপসা, রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশকে বলা হয়, সি নম্বর অপশন সঠিক। 13 নম্বর প্রশ্ন, কপালকুণ্ডলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন ধরনের উপন্যাস? কপালকুণ্ডলা একটা হচ্ছে রোমান্স ধর্মীয় উপন্যাস। এখানে লেখা আছে বিয়োগাত্মক উপন্যাস, তারপরে হচ্ছে রোমান্স ধর্মীয় উপন্যাস, ঐতিহাসিক উপন্যাস, সামাজিক। এখানে হচ্ছে বি নাম্বার রোমান্স ধর্মীয় উপন্যাস। 14 নম্বর প্রশ্ন, জৈনিক জনৈক শব্দটি কীভাবে হচ্ছে গঠিত হয়েছে? তো সন্ধি যোগে গঠিত হয়েছে যেহেতু শব্দটি জন যোগ এক, একে জনৈক বলা হয়। সন্ধি করলে হচ্ছে জন যোগ এক, জনৈক। 15 নম্বর প্রশ্ন, অরণ্যে রোদন বাগধারাটির অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন, ডি নম্বর সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণের সুবিধা, সি নম্বর অপশন সঠিক। 17 নম্বর প্রশ্ন, বিজ্ঞান শব্দে বি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? তো বি অর্থ বিশেষ আর জ্ঞান অর্থ জ্ঞানে, বিশেষ জ্ঞানকে বিজ্ঞান বলা হয়, তাই বিশেষ অর্থ বি নম্বর অপশন। আরণ্যক কার রচনা? এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটি উপন্যাস, তাই এ নম্বর সঠিক উত্তর। 19 নম্বর, কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? এখানে দেখেন নিপাতনে সিদ্ধ হচ্ছে সি নম্বর অপশন, পরযোগ পর যেটা রয়েছে পরস্পর, কোনো নিয়ম মানে না, তাকে হচ্ছে নিপাতনে সিদ্ধ বলা হয়। তারপরে 20 নম্বর প্রশ্ন, এখানে 25টি প্রশ্ন ছিল, বাংলা থেকে ইংরেজি থেকে 25, মানে প্রতি বিষয়ে 25টা করেছিল। 20 নম্বর হচ্ছে কোন বাগধারাটির অর্থ মারা যাওয়া? এখানে কেউ কেটা, কান পাতলা, অক্কা পাওয়া, কেতা দুরস্ত। তো এখানে বি নম্বর সঠিক উত্তর, অক্কা পাওয়া বা পটলতলা যদি হতো তাও এটা হয়তো সঠিক। 21 নম্বর, বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রম্য রচয়িতা সৈয়দ, এখানে লেখা আছে শওকত ওসমান, সৈয়দ অলিউল্লাহ, সৈয়দ শামসুল হক, সৈয়দ মুজতবা আলী। তো মুজতবা আলী অনেক হাসি তামাশার বিষয় নিয়ে রচনা করেছেন, চাচা কাহিনী। তো সৈয়দ মুজতবা আলী হচ্ছে রম্য রচনার দিক দিয়ে সেরা। সোনালী ক্যাবিন আল মাহমুদের হচ্ছে একটি কাব্যগ্রন্থ, তাই এ নম্বর সঠিক উত্তর। 23 নম্বর প্রশ্নে মা বাবা, আপনারা জানেন যে দ্বন্দ্ব সমাজে উভয় পদ প্রধান, মা এবং বাবা উভয়কে বোঝায়, তাই এখানে মা ও বাবা দ্বন্দ্ব সমাস, সি নম্বর অপশন সঠিক। 24 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় স্বরবর্ণের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হচ্ছে 11টি। মৌলিক তো বলেনি, সেই জন্য 11টি, মৌলিক বললে 60টি হতো। 25 নম্বর প্রশ্ন, আসছে ফাল্গুন আমরা দ্বিগুণ হব, উক্তিটি কার?
উপন্যাস থেকে নেওয়া হয়েছে। এটা হচ্ছে জহির রায়হানের একটি উপন্যাস, আরেক ফাল্গুন। বি নাম্বার সঠিক উত্তর। আসছে ফাল্গুনে আমরা দ্বিগুণ হব, এটা কিন্তু হচ্ছে রিসেন্ট যে 24-এর আন্দোলন হয়েছিল সেখানে কিন্তু হচ্ছে এটাই বলা হচ্ছিল যে আমরা আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব। তো যারা পড়ালেখার দিক দিয়ে হচ্ছে কন্টিনিউ করতে যাচ্ছেন, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন এবং প্রশ্নটি কেমন সহজ না কঠিন হয়েছে জানাবেন কমেন্টে। আপনার কমেন্টের অপেক্ষা রইলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।